শহরে উষ্ণতা কমছে, শীতের ভেলকি নেই এবার। তবে আলিপুর চিড়িয়াখানায় বড়দিনের ভিড়ের অন্ত নেই। কচি কাঁচাদের নিয়ে চিড়িয়াখানায় ভিড় এদিন ছিল, তিল ধারণের জায়গা নেই এরকমটাই অবস্থা। চিড়িয়াখানার লনে আলুর দম আর লুচির অভিজ্ঞতা সকলের স্মৃতিতেই জ্বলজ্বল করে। এখনও এই স্থানে বাইরের খাবার নিয়ে প্রবেশে কোনো বাধা দেয় না কর্তৃপক্ষ। আর জীবজন্তুর সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি ছোটখাটো পিকনিক সেরে নেয় বহু মানুষ। বড়দিনের আগে রবিবারে ছুটি গেছে, আর দুদিন মিলিয়ে বিপুল মানুষের উপস্থিতিতে উচ্ছ্বসিত চিড়িয়াখানা কর্তৃপক্ষ। বর্তমানে রাজ্যের বনমন্ত্রী জেলবন্দি, রেশন দুর্নীতিতে অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক। তবে আলিপুরের ব্যবস্থাপনায় কোনো ঘাটতি রাখেনি কর্তৃপক্ষ।
24 তারিখে আমাদের প্রায় 71,000 লোক ছিল। আজকেও আমাদের যা জনসংখ্যা হয়েছে শেষ পর্যন্ত বোঝা যাবে কত হয়েছে, কিন্তু মনে হচ্ছে ওই রকম লোক তো হবেই। যেটা আমরা চেষ্টা করছি ভিড়টাকে যাতে ডিসপার্স করা এবং রাস্তায় যাতে জমে না যায় বা কেউ যাতে ফিরে না যান, সেই জন্য আমরা আমাদের 4টে গেট আছে, সবকটা গেট খুলে দিয়েছি এবং 30টা কাউন্টার চালু আছে। আর এবারে আমরা পুরোপুরি অনলাইন টিকিটিং সিস্টেম চালু করেছি, কম্পিউটারাইজ টিকিট এবং অ্যাডভান্স বুকিংয়ের সিস্টেম, তার মাধ্যমে ভিড়টার ডিসপার্সাল খুব তাড়াতাড়ি হচ্ছে।
সিংহ, হাতি, চিতাবাঘ।
তুমি কি কি
হ্যাঁ, কিরম লাগলো ঘুরে আজকে?
খুব ভালো।
এরপরে কি কি প্ল্যান আছে আজকে?
আর কোথায় যাবে ভিক্টোরিয়া?
জাদুঘর, জাদুঘর।
অনেক কিছু প্ল্যান করে এসেছি, এখনো সবে ঢুকছি, দেখি কতটা কি হয়, কতদূর যেতে পারি আর কি। বিশাল বিশাল লম্বা লাইন, ওখানে এক পর্ব যুদ্ধ করে ঢুকলাম।